আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো শ্রোতা বন্ধুরা, আজকে আমাকে আবারও লাইভে আসতে হলো কিছু রোগ এবং সায়েন্সের কিছু টার্ম নিয়ে আলোচনা করার জন্য। অনেকেই রিকোয়েস্ট করেছেন, তবে অনেকেই বলে বারবার কথাটা আসলে আমি যদিও বলি যে ফেসবুকে আপনার পুরো ভিডিও আসে না, আপনার ভিডিওগুলো পুরো শুনতে চাই, জানতে চাই, ভালো লাগে। তো ফেসবুকে যতটুকু পাবেন ততটুকুই দেখেন, আর হচ্ছে ইউটিউবে পুরাই পাবেন, পুরোটাই পাবেন, কেমন? তো ইউটিউবে যেহেতু পুরোটাই পাবেন, ইউটিউবে পুরোটাই দেখবেন। তো ঠিক আছে, আমি আলোচনায় যাচ্ছি, মূল আলোচনায়। সেটা হচ্ছে ফ্লেক্সিবল ডোজ সম্পর্কে একজন জানতে চেয়েছেন। ওষুধের যে ফ্লেক্সিবল ডোজ, ফ্লেক্সিবল ডোজ বলতে বোঝায় যে ওষুধটা প্রয়োজনে কমানো যায় এবং বাড়ানো যায়, সেটা হচ্ছে ফ্লেক্সিবল ডোজ। আর যেটা কমানো এবং বাড়ানো যায় না সেটা হলো ফিক্সড ডোজ। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। আরেকজন জানতে চেয়েছেন অপটোটিস ডিগ্রি লেখা থাকে অনেক ডাক্তারের পাশে। আপনি যে কোনো ডাক্তারের পাশে অপটোটিস লেখা থাকলে আপনি বুঝবেন যে উনি হচ্ছে প্রসূতি বিশেষজ্ঞ, প্রসূতি বিশেষজ্ঞ। আর একজনে জানতে চেয়েছেন সিস্টোলিকটা কি? সিস্টোলিকটা হচ্ছে সংকোচন। আচ্ছা, আরেকজন জানতে চেয়েছেন ওয়াইড। ওয়াইড এটা সায়েন্সের ভাষায়ও বিস্তৃত, অ্যাজ ইউজুয়াল নর্মাল ভাষায়ও এটার অর্থ বিস্তৃত। আর সায়েন্সের ভাষায় বা বিভিন্ন টার্মে দেখতে খুব সুন্দর যে জিনিসটা, সেটাকে বলে I ইপিলিং, I ইপিলিং। আরেকজন আমার আলোচনা শুনে ফেসবুকে বা ইউটিউবে উনি ওই যে লিভারের রোগ সম্পর্কে আলোচনা করছিলাম, তখন উনি বলতেছিল যে লিভারটা কি? লিভারটা হলো হ্যাপা, HEPA, হ্যাপা। এই হ্যাপাটাই হচ্ছে কি লিভার। এই হ্যাপা থেকেই হ্যাপাটাইটিস, এটা আপনাকে বুঝতে হবে।
যাই হোক, আর AGE age, এটা আমরা সাধারণত এজ বলতে আমরা বুঝি বয়স, কিন্তু এখানে সায়েন্সের ভাষায় AGE age, age বলতে এনজাইমকে বোঝানো হয়েছে, যে কোনো একটা এনজাইম, অর্থাৎ বডির, হিউম্যান বডির একটা কি এনজাইমকে বোঝানো হয়েছে। তো ডিএনএ জিনিসটা জানতে চেয়েছেন একজন, আমি এর আগের আলোচনায় লাইভে বলেছি ডিএনএ মানে হচ্ছে deoxyribo nucleic acid, deoxyribo nucleic acid, এটাকে আপনাকে মনে রাখতে হবে, এটাই হচ্ছে কি ডিএনএ। তবে হ্যাঁ, আপনি এই জিন থেরাপি সম্পর্কে জানতে চেয়েছেন। আসলে সায়েন্সে যে জিন থেরাপি নামে একটা জিনিস আছে, এটা আসলে জেনারেল পাবলিকরা হয়তো নাও বুঝতে পারেন। ডিএনএ এর মূল মজ্জাকে সুবিন্যস্ত করাকে জিন থেরাপি বলে। ডিএনএ এর মূল মজ্জাকে সুবিন্যস্ত করাকে জিন থেরাপি বলে। তাহলে উনি জানতে চেয়েছেন যে জিন থেরাপি কাকে বলে, এবং ডিএনএ জিন থেরাপি দ্বারা গঠিত। যে ডিএনএ কথা বলছি, ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, সেটা হচ্ছে সেই ডিএনএটা, এই ডিএনএটা হচ্ছে জিন থেরাপি দ্বারা গঠিত। আপনি জানতে পারেন যে জিন থেরাপিটা কোত্থেকে আবিষ্কার হয়েছে। জিন থেরাপি বা জিন তত্ত্বের জনক সেটা হচ্ছে বাইজম্যান। যিনি বাইজম্যান, যিনার নাম বৈজ্ঞানিক, উনি মূলত জিন তত্ত্বের জনক। যাই হোক, তো আলোচনা আসলে যতই বলি যে বেশি লম্বা করুন, লম্বা করবো না, লম্বা হয়ে যায়। কারণ লম্বা আলোচনা আসলে শুনতে অনেকের কাছে বিরক্ত বোধ। কারণ যে কোনো জিনিস মানুষ এখন মন মানসিকতা এমন হয়ে গেছে, মানুষের শর্টকাটে যে সব কিছু সারতে চায়। আর আমি আলোচনায় বসলে মনে হয় যেন এটা আসলে এই নর্মালি আলোচনা করলেও এমনি 10 মিনিট হয়ে যায়, যে শর্ট শর্ট করে আলোচনা করলেও। আর যদি একেবারে ডিটেলসে যায় তাহলে তো মনে করেন কত ঘন্টা লাগে, সেটা কোনো শেষ হবে না। যাই হোক, আশা করি আপনারা ভালো আছেন, সকলের দীর্ঘায়ু কামনা করি। আমার আলোচনা এখানেই শেষ করছি। অন্যান্য দিনের মতো আবারও বলতেছি, বিশেষজ্ঞ ডাক্তার বা ডাক্তার পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। তো একজন আমার নাম্বারটা চেয়েছেন, যদিও অনেকের কাছে আমার নাম্বার আছে, আমি নাম্বারটা আবার বলতেছি, 01718764727। তো সবাই ভালো থাকবেন। আর পেজে যেখানে ইন্টারেস্টেড লেখা সেখানে ইন্টারেস্টেডে ক্লিক করবেন। আশা করি পেজে ইন্টারেস্টেড ক্লিক করলে আমাদের আগ্রহ এবং মন মানসিকতা আরও ভালো বৃদ্ধি পাবে নতুন নতুন ভিডিও আপডেট দেওয়ার জন্য। ঠিক আছে, আসসালামু আলাইকুম।